আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। সুপ্রিয় দাখিল দুই হাজার পঁচিশ পরীক্ষার্থী বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি আল্লাহর মতো ভালো আছো। তো তোমাদের আজকে ইতিহাসের পরীক্ষা অনুষ্ঠিত হয়ে গেল। তোমাদের জন্য এমসিকিউ নিয়ে আমরা হাজির হয়েছি। একটু দেরি হয়ে গেল, যেহেতু সঠিকভাবে দেওয়ার জন্য একটু দেরি হয়েছে। তো এখানে তিন চারটি সেটেরই তোমরা প্রশ্ন উত্তর পেয়ে যাবে। তোমরা অনুগ্রহ করে তোমরা প্রশ্নগুলো পড়বে, দেখবে তোমাদের প্রশ্নের সাথে মিলে যাচ্ছে। তো তোমরা তোমাদের কয়টি প্রশ্ন সঠিক হয়েছে আমাদেরকে কমেন্ট করে জানাবে এবং যে পরবর্তী বিষয়ে আমরা তোমাদের জন্য ভিডিও দিব। তো তোমরা এখানে আমার সঠিকগুলো তাকানো হয়েছে, তোমাদের কয়টি প্রশ্ন তোমরা সঠিক দিতে পেরেছো এবং তোমরা যদি এখান থেকে তোমাদের কোনো প্রশ্ন সঠিক মনে হয় যে তথ্য প্রমাণের ভিত্তিতে, তাহলে তোমরা সেটি আমাদেরকে দিবে। তো আমরা এখানে তোমাদের জন্য সবগুলো প্রশ্ন এখানে যে দাগিয়ে দিয়েছি, সঠিকভাবে আমরা চেষ্টা করেছি। এরপরে যদি একটি প্রশ্ন যদি ভুল হয়ে যায়, তোমরা সঠিকটা কমেন্ট বক্সে দিয়ে দিবে। সঠিক অবশ্যই তথ্য প্রমাণের ভিত্তিতে দিবে। যদি তুমি না জানো তাহলে না দেওয়াই শ্রেয় হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।